এই সময় অতিরিক্ত বৃষ্টিপাত হচ্ছে এবং মাঝে মাঝে অতিরিক্ত তাপমাত্রার কারণে আমাদের ধানের জমিতে পাতা মোড়ানো পোকা এবং পাতা পোকা আক্রমণ করার সম্ভাবনা অনেক বেশি। আমার অনেক চাষি ভাই জানতে চেয়েছিল আমাদের ধানের জমিতে পাতা পোকা এবং পাতা মোড়ানো পোকা আক্রমণ করলে আমাদের করণীয় কী। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আজকে আমরা ধানের জমিতে পাতা মোড়ানো পোকা এবং পাতা পোকা আক্রমণ করলে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব এবং কোন কোম্পানির কীটনাশক দ্বারা আমরা নিয়ন্ত্রণ করতে পারবো অতি দ্রুত, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকের আলোচনায় আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। কৃষি বিষয় কথা ফেসবুক পেজ এখনও যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করবেন ও কৃষি বিষয় কথা ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কৃষি বিষয় কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন এই সময় কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাত হচ্ছে এবং মাঝে মাঝে কিন্তু রোদের তাপমাত্রাটা অনেক বেশি, ফলে কিন্তু আমাদের ধানের জমিতে পাতা মোড়ানো পোকা এবং পাতা পোকার আক্রমণ বেশি হয়ে যাচ্ছে। তবে এই পাতা মোড়ানো পোকা এবং পাতা পোকা আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব, অনেক চাষি ভাই জানতে চেয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিও অবশ্যই পুরোটাই দেখবেন এবং আপনাদের ভালো লাগলে ভিডিওটা সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন এবং লাইক কমেন্ট করবেন। চলুন আজকে জেনে নিই ধানের জমিতে পাতা পোকা এবং পাতা মোড়ানো পোকা অতিরিক্ত আক্রমণ করলে প্রতি 33 শতক জমিতে 50 গ্রাম বাতির অথবা 50 গ্রাম সানটাপ প্লাস এবং এর সঙ্গে সিনজেন্টা কোম্পানির 2.5 ইসি ক্যারাইটিয়া প্রতি 33 শতক জমিতে 50 মিলি একসঙ্গে ভালোভাবে মিক্সড করে 4 মিশিং করে আপনার ধানের জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন। তাহলে আপনারা দেখবেন আপনার ধানের জমিতে পাতা পোকা এবং পাতা মোড়ানো পোকা অতি দ্রুত নিয়ন্ত্রণ করা সম্ভব হয়ে উঠবে। তাই আমার চাষি ভাইদেরকে বলবো, আপনার জমিতে বাতির অথবা সানটাপ প্লাস এর সঙ্গে 2.5 ইসি ক্যারাইটিয়া মিক্সড করে আপনার ধানের জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।